বর বদল হয়ে গেছে, তোমাদের কমেন্টে যেটা বলতে সেটাই সত্যি হয়ে গেল। এই মুখটা দেখাও, মুখটা দেখাও, বর বদল গাইস, বর বদল।
তো এরা এখন ঘরের মধ্যে মানে ওদের আলাদাভাবে পাঠানো হয়েছে কথা বলার জন্য, তোরা এখন আলাদাভাবে কথা বলছে,
বেস্ট ফ্রেন্ডের থেকে সত্যি বিয়ে হয়, তোমরা আমরা বিশ্বাস করলাম, বলে দাও হবে হবে।
তোমরা প্রমাণ করে দিলে।
আর মনের মধ্যে অনেক আনন্দ গাইস, আজকে তিন বছর প্রেম করে আজকে পূর্ণতা পাবে কয়দিন। Hello guys, good morning, welcome back to my channel HaPpY WiTh TiTLi. আজকে এসে গেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের ব্লগটা তোমরা জানোই খুবই স্পেশাল আর খুবই ইন্টারেস্টিং আর খুবই মজাদার হতে চলেছে। মানে আজকে হলো সরুদের বাড়ি থেকে আমাদের বাড়িতে দেখতে আসবে। সব থেকে আনন্দ তো এটাই যে নিজের ভালোবাসার মানুষটাকে বাড়িতে মানিয়ে নিয়ে, মানে বাড়িতে মেনে নিয়েছে, সব কিছু ঠিক আছে। আজকে দেখি ওদের বাড়ি থেকে আসবে আমাদের বাড়িতে কথা বলতে। আর আমার ছোটো কাকাকে অনেক মিস করছি, আমার ছোটো কাকা বাড়িতে নেই, সবাই আছে, মা বাবা কাকা মেজো কাকা পিসোমশাই সবাই সবাই বাড়িতে আছে, শুধু ছোটো কাকা বাড়িতে নেই। ছোটো ছোটো কাকাকে অনেক মিস করছি। স্নান টান কমপ্লিট। আমার মা ওই যে চা খাচ্ছে আর আমি নীললজ্জার মতো ভিডিও বানাচ্ছি। চলো স্নান টান কমপ্লিট, এখন আমি একটু মেকআপ করে নিই। এরিয়া এখানে কাজকর্ম চলছে। এই যে আমার কাকি আমার বিয়ে দেবে বলে উঠে পড়ে লাগছে।
এই যে দুধ ওইটু করবেন নাকি দেখ
দুধ থাক, আর আমুল দুধ আনছি তো।
তো ধরো একটু চা বানা।
দেখি হাত দেখি। মেয়ে বিয়ে দিবা কাজ করবে না, এটাকে হয়
কেমন হয়ে গেছে হাত?
এখানে দেখো, এই যে আমার বাবা, এই যে আমার মা।
হুম, তুমি আমারে নিয়ে যাবা, কনে নিয়ে যাবা?
পোলিও পোলিও চো মাথা কারে?
তো করবে
না না, ওরে ওরে পোলিও খাওয়াবে। এই যে আমার দাদু, দাদু একটু হাই বলে দাও, বলো হাই
গিটা
ভিডিও বলো
হাই।
হাই। ওরে বাবা, দাদু আমার সেলিব্রিটি। তোমার নেবো? ওরে কাজ করতেছে আমার কাকি, আবার বলে কি আমার নেও। কাজ করো কাজ করো, সবাই কাজ করে।
এ কি করে ও?
ভিডিও করতেছি, এটা ছাড়ে দেবো কেন?
না।
না কিসের জন্য? হ্যাঁ
বাবারা ডাক দিয়ে মাংস ধরে নিয়ে যাচ্ছে।
এই যে এখানে মাংস পরিষ্কার করা হচ্ছে। এ আমার বিয়ে, হ্যাঁ একবারে বিয়েটা হয়ে গেলে ভালো হতো না।
আমি তো তাই করছিলাম যে সরসরা কয়েকবারে নিয়ে যাচ্ছে।
মাছের তেল, ও এই তেলটা ভাজো, এখন ভাত খাবো।
হুম, একটা ই নিয়ে আয়, গাবলা গাবলা নিয়ে আয় শিগগিরই।
আনছি।
ফোন করেছি দিদার কাছে, পূজার কাছে, তোর দাদু আছে নাকি বাড়ি?
কারে? না না করছি।
আমার নাম্বার নেই তোর কাছে?
তোমার নাম্বারে ফোন করলে কেউ তো। তো গাইস বাথরুমে কে আছে?
বাথরুমটা পরিষ্কার করে আসিস। আরে কর, তোর দিদির বিয়ে। এরিয়া পরিষ্কারটা কর। হুম, তাই কি হয়েছে? বাথরুমে রয়েছিস, বাথরুমটা পরিষ্কার কর। ভেজাবি মানে কি, ঘর বাড়ি ভেজবে, আমার কি তোরাই বকবে সবাই। তো গাইস দুদিন পরে আমার আমার আজকে বিয়ে, আমার বোনও এখন স্নান করলো।
জানলাগুলো একটু বন্ধ করে দে। ও ওগুলো একটু বন্ধ করে দাও তো।
এই আমার আজকে বিয়েতে মজা পাচ্ছিস
সত্য দূর হ,
তো? দেখ বাইরে কি করছে, তাবু মাবু টানায়।
দূর হ, দূর হ।
আমার পরে এর বিয়ে হবে, ও কি মজা। আমার বিয়ে হবে পরের বছর, ইয়ার বিয়ে পঁচিশ সালে। এই যে আমাদের বাড়ির নতুন কাজের লোক, তোমরা যদি কেউ ভাড়া করতে চাও, দেখি মুখটা দেখাও, কত কাজ করে দেখো। যদি কেউ তোমরা নিতে চাও, মাসে কত করে নাও?
দুই টাকা, দুই টাকা না, শুধু খাবার খাই।
শুধু খাবার, সারাদিন যা খাবার খাবে তোমাদেরকে খাবারের টাকাটা দিতে হবে। তাতে যদি মাসে যদি পঞ্চাশ হাজার টাকা হয়ে যায় তাও দিতে হবে। হ্যাঁ
তুই পরে ভয়েস দিবি। হ্যাঁ
না এখনই ভয়েস।
না,
তো গাইস আমাকে দেখতে আসবে, আমি অনেক খুশি, কারণ নিজের ভালোবাসার মানুষটাকে পাচ্ছি নিজের করে।
কিন্তু এখনো।
এখন হাফ প্যান্ট পরে মেকআপ করে বসে, এটা দাদার জন্য।
আর এটা দাদার জামা আর ওর নিজের সোনার কানের। আমি তো ভাবলাম লুঙ্গি পরেও রেডি হতে পারতি তুই।
না না ব্যাপারটা হচ্ছে যে মেকআপটা করে নিলাম, একবার পরে শাড়ি পরবো। মেকআপটা করলে না মুখে বেশ বসে যায় একটু তাড়াতাড়ি, হালকা করে, না করার মতো একটুখানি
দেখি দেখি দেখি, এদিকে দেখা, লাইটটা লাইটটা লাইটটা।
হালকা মেকআপ করেছি, না করার মতো একদমই না, শুধু একটুখানি কোনো রকম ফাউন্ডেশন দিয়েছি, একটুখানি। বোঝা যাচ্ছে মেকআপ?
ঠিক আছে ঠিক আছে, না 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 পুরো ঠিক আছে, বোঝা যাচ্ছে না মেকআপ।
বোঝা যাচ্ছে? খুব বাজে লাগছে। তো গাইস অনেক লোকজন, মাসি আসবে, মেশো আসবে, দিদিরা আসবে,
আরে আমি তো দেখাবো সবাইকে।
উঠবেন না
ঠিক আছে, টাটা।
গাইস। তো গাইস আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে?
আমি রেডি হয়ে গেছি।
তাই মনে হয়।
এই যে আমার দিদি চলে এসেছে রেডি হয়ে থাকা। এই যে আমার পাপা, বাবা তুমি কি পরেছো দেখিয়ে দাও। জিন্সের প্যান্ট আর কি, একটু পিছাও, পিছিয়ে ভালো করে দেখিয়ে দাও, সুন্দর করে দেখাও।
আমি আমি এখন উঠতে পারবো না, আমি একা সবাই সব কি করে
জিন্স একটু সামনে আগাও, সামনে আগাও, দেখা যাচ্ছে না ভিডিওতে, পিছাও পিছাও।
আমার লাগাই দেন।
আর আমি শুতেই পারবো না ওরা আসলে।
কি সিরাম, কি সুন্দর জিন্সের প্যান্ট আর কি সুন্দর বেল্ট। আর পাপা তো পুরো হিরো।
আমি একটা লিপস্টিক পরবো।
পর লোকে কি বলবে যে আমার কাকি দেখা যাচ্ছে না, অন্ধকার হয়েছে।
না না, লোকে কি বলবে না।
রিয়া রুগী আর ওই যে আমি
এতক্ষণ আমি কাজ বাজ করে বেড়াচ্ছি।
গাইস আমি রেডি হয়ে গেছি। ওই যে ঠাকুমা বসে আছে। আমি এখন রিলস বানাবো একা একা। বাবা আমার সাথে ভিডিও বানাবা? এই যে আমার মা কই?
এই যে মা,
এই যে মা। আমার কেরম লাগছে?
বিরাট লাগতেছে।
ভাল লাগছে? সত্যি সত্যি খাওয়া দাওয়া করেই গেছে, তুমি শুধু খাওনি।
আমি চান করে খাইয়ে তাই বাড়ি গেছি বাবা, বাড়ি
তো চলো তোমাদের সাথে একটু পরে আবার দেখা হচ্ছে। তো গাইস আমি পুরো রেডি হয়ে গেছি। আমাকে তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর মনের মধ্যে অনেক আনন্দ গাইস, আজকে তিন বছর প্রেম করে আজকে পূর্ণতা পাবে কয়দিন পরে, এখন না। তো আমাকে কেমন লাগছে বলো। আর এখনই ওরা চলে আসবে, সবাই চলে আসছে প্রায় আমাদের বাড়ির কাছে। তো কি বলবো আমি, দেখতে থাকো কি কি হতে চলেছে। তো গাইস ওই যে জানলা দিয়ে দেখছি কই ফটো, ওই যে
দেখ কই কই সরবটা, এ বাবা, এ মেন বর ঢুকে গেছে, মেন মানুষ ঢুকে গেছে স্কুটি নিয়ে। সরবটা বলে বাইকে আইছে কই? পিছনে। এই সরবটা কই? ওই না না, এটা স্বরূপ না, স্বরূপটা কই? কি ব্লগ করবে প্রিয়াঙ্কা দি?
তো গাইস চলে এসেছে এরা, আর এইদিকে আমি। ইয়ে
চল দাদার হাতটা ধর। দাদা না, ওটা তো বড় বাবা।
কি আবার কি আসো মানে? হ্যাঁ আসো কই লাফায় পড়েছি যে।
আমার অবস্থা খুবই খারাপ, আমার একটু ভাল লাগছে না।
আসো কইছে বলে লাফায়
উল্টে হয়নি কিন্তু তোমার হলো কি আমার অবস্থা।
দাও আমি দেখাই তোমারটা।
না না ঠিক আছে চলো। আর আমার দেখো কিরকম কালো কালো লাগছে, কেমন চুলমুল কেমন, কি গরম বাইরে জানো না,
বমিটা বেশি কষ্ট হয়েছে।
আর একটু ভাল লাগছে না। বন্ধ করে দেবো?
আমার বমি পাচ্ছে, ঠিক আছে বমি পাচ্ছে কেমন একটা
হ্যাঁ, এক্সাইটেড বমি পাই।
চুমু লাগছে, চুমু চুমু চুমু।
এ ভ্যানু, ও পারে ওটা বেরো করতে।
তো এই যে আমাদের বৌদি,
চিরুনিটা বের করো, মাথাটা আঁচড়াই।
আমি কিছু বলবো না আজকে।
চিরুনি ওই তো।
খাবার দেন না।
কি হাত কাটছো কেন? হাত দিও না।
আমার বিয়ে গাইস আর কদিন পরে। আর বিয়ে বললেই তো ভাইরাল হবে ভিডিওটা, নাই তো হবে না। আগের ব্লগটা পোস্ট করেছি, আমাদের পাড়ার সবাই এসে শোনে। প্রিয়াঙ্কার কি বিয়ে হয়ে গেছে, প্রিয়াঙ্কার কি আগে প্রতিটা জায়গায় বলি।
ওই যে ঘর ঘর পরিষ্কার,
তাকাও তাকাও, তোমাকে সই করানো হবে, হাঁটিয়ে দেখা হবে, মেচু।
ওইটা করে দেখাও তো,
আচ্ছা
এটা দেখাও তো, হাঁটতে পারো কিনা।
আমি হাঁটতেছি এখন, দেখো এই যে নাচে দেখাতে হবে কম না, আসতেছি এই যে।
না নাচা যাবে না, হাঁটে দেখাতে হবে।
তারপরে একটু ঝগড়া করে দেখাও, ঝগড়া করতে পারো নাকি,
হ্যাঁ,
ঝগড়া, হ্যাঁ।
সব তো দেখতে হবে তো।
আমার দাদা আজকে সকালে কি তোর যা মুখ তোর কেউ বিয়ে করবে না।
কি হয়েছে?
সকালে আমি চেঁচাচ্ছি, তাই বলছে তোর যা মুখ তোর কেউ বিয়ে করবে না।
নিয়েছি মনিকে নিয়েছি, তোমাকে আর নেবো না।
বাবা,
হ্যাঁ নুন নুন নুন।
সব হয়ে গেছে আগে।
আর এটা দিদির মেয়ে, আর এটা হচ্ছে প্রিয়াঙ্কার ঠাকুমা।
হুম।
আমাকে আমাকে হাত আমাকে হাতা দিয়ে কফি টেস্ট করাচ্ছে।
আরে তুই তো চা কর খা না।
এসো এসো তো।
আরে আমরা খুব গরম, মানে চিনি খুব কম খাই সেই জন্য।
এ বুনু এখানে, এ বুনু এখানে বসে খাও, ঘরে অনেক লোক এখানে বসো।
ঠিক আছে, ওই ওই পাশে ওই দাদারা রয়েছে, ওইখানে গিয়ে
এই সাইডের ঘরে তো কেউ নেই।
কিছু করার নেই, করার নেই, আসছে কথা বলতে জানে না, কানে শুনতে পায় না, যার ফলে
নিচ্ছি না।
ইশারা করে সব বলতে হয়।
এটা বাবা, এটা মাসি, এটা দিদি, এটা দিদি,
পাগলের মতন কাজ করে শুধু।
এদিকে আসো। হ্যাঁ,
এটা বাবা,
এটা আমার বড়দা, আর এই যে মেজদা। আমি ওর পরে, ওই মেজদার পর আমি, আমার পর আমার একটা ভাই।
এই যে সেই কাকিমা, ওই তিনটে ভাই একটা বোন।
বাইরে খেলবো।
কি নেবা কি নেবা?
এটা হচ্ছে ছোট যা, এটা হচ্ছে আমার ছোট যা।
ভিডিও করা সব শেষ হয়ে যাবে।
বেশি।
আমরা এখন এসছি, এই যে কফি খাচ্ছি, আর আমাদের কাজের মেয়েটা ভিডিও করছে। ছেঁড়া।
আর ক্লিপ ডিলিট।
এ তোকে ওই ঘর থেকে ডাকছে, এই ছেঁড়া কোথায়, এই ছেঁড়া।
যাবো কোথায় যাবো আমরা? আমরা এখন পিসি বাড়ি যাবো।
গাইস আমরা এখন পিসি বাড়ি
পিসি বাড়ি যাবো। আমাকে খুব কালো কালো লাগছে, অনেক দূর থেকে এসেছি তো। ব্লগ এমনি কালো, তাহলে একটু অ্যান্ড্রয়েড ফোন ভালো। তো আমরা এখন যাবো পিসি বাড়ি।
আমরা এখন পিসি বাড়ি যাবো।
এই যে, আর পিছনেরটাকে মনে হচ্ছে গরু চুরি করতে যাবে।
মেরা ভাই
গরু আছে আমাকে তিন চারটে, ঠিক আছে।
মেরা ভাই হে, মেরা ভাই।
আমি কি করবো?
মেরা ভাই।
ভয় পাই।
তোমার তোমার বাবা কোনটা?
ওইটা। ওই যে আরো। তো চলো এখন পরিচয় পালা।
এটা আমার ছোট, আমার ছোট পিসির ছেলে।
ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে।
এই যে বাবা,
এটা মেশো।
হ্যাঁ ও ভালো আছো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই আছে,
সাইড দাও, সাইড দাও, মোটরসাইকেল সাইড সাইড সাইড।
একদম না, একদম না।
আমি ভাবলাম কি আলমারি গুলো চেক করতে চাইছি, আমি গুছায় রাখি না গুজে রাখি।
আমি আমি আমি
আমার জিনিস
এগুলো সব, এগুলো দেখে লাভ নেই, সব আমার গোছানো না।
গুছানো নেই কিছু।
আমার দেখো কত শাড়ি, আলমারিটা খোলো। আরে ওইটা না, আরে একটা টানো।
ওইটা খোলো আগে।
খোলো। সবগুলো আমার
শাড়ি আছে। এগুলো কি? এগুলো কি?
এটা কি হলো?
হ্যাঁ, কাকে দেখতে এসেছো তুমি?
তুমি তুমি কি এটা নেবা? ধান্দা কি?
রূপবান।
রূপবান তো ছেলেরা হয়, মেয়েরা না।
আমি মুখটাকে এমনি এমনি দেখবো।
তা আমারে দাও পাঁচ হাজার। এসব হবে না। এই বেইমান কি করতে আইছে?
তুই নিচে হয়ে ঢোক তো খাবি।
না না, অত লম্বা এখন হয় নাই।
বিয়ার, ছোট বিয়ার নিয়ে কোলে ঘুরে বেড়াচ্ছে।
এটা আমার এটা আমার বিয়ে।
তাকাও তাকাও তাকাও। ছোট বিয়ার কোলে
বর বদল হয়ে গেছে। তোমাদের কমেন্টে যেটা বলতে সেটাই সত্যি হয়ে গেল। এই মুখটা দেখাও, মুখটা দেখাও। বর বদল গাইস, বর বদল।
তো এরা এখন ঘরের মধ্যে মানে ওদের আলাদাভাবে পাঠানো হয়েছে কথা বলার জন্য। তোরা এখন আলাদাভাবে কথা বলছে।
সত্যি বিয়ে হয় তোমরা
তোমরা প্রমাণ করে দেবে।
হবে হবে।
না না,
এই যে এটা
মেশো এবার তোমার ইন্টারভিউ।
তো গাইস এখানে সবাই বসে পড়েছে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। নানা এমনি হয়তো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, তো কি কি প্রশ্ন করলো সেটাই দেখার জন্য নেক্সট পার্টের জন্য ওয়েট করতে।